So hello dear viewers, welcome to my live and thank you very much. Bazar এটা সবাই জয়েন করেন Promise Bazar, যেটির জন্য আসলে অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন সবাই যে কবে এই প্রোডাক্টগুলো আসবে, ব্র্যান্ডেড প্রোডাক্টসগুলো। এবং বেসিক্যালি আমি যে গুজি ল্যাং যেটি আছে, গুজি ল্যাং এর যেটা একটা অবভিয়াসলি নাইস একটা প্রোডাক্ট, যেটা নিয়ে আমি আসলে কথা বলতে পারি নাই, যেটা নিয়ে আসলে আমি আপনাদেরকে প্রমিস রাখতে পারি নাই, সেই প্রোডাক্টটা কিন্তু আমার কাছে কিন্তু চলে আসছে। এই দেখেন, এটা কিন্তু ক্যাজুয়ালের মধ্যে এটা আমি দিতে পারি না, এটা এখন আজকে আমি আপনাদেরকে দিতে চাই। এটা কে কে নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে আমাকে একটু জানাবেন। আমি এই প্রোডাক্টটা এখনই আমি একটু সাউন্ডটা একটু বন্ধ করে নিচ্ছি। সাউন্ড একটু বন্ধ করে নিলে আপনাদের জন্য সুবিধা হয়, নাহলে গ্যাট গেট গ্যাট গেট প্যাট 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 করতে থাকে। এই যে এটা যেটার জন্য আপনারা বলছিলেন, ঠিক আছে, সবাই জয়েন করেন, কে কোথায় আছেন একটু আওয়াজ দিবেন। অল্প পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই এই অফার, এই লাইভটা আমি শেষ করে ফেলবো। বন্ধ করে দাও এটা, এটা বন্ধ করে ফেলবো এখনই। এই যে সাউন্ড এখানে দেখেন ক্লিয়ার কিনা সবাই জানান। এত সুন্দর shoes এর ইনটেক বক্সের সবগুলো আসছে, দেখেন Promise Bazar, যেটি আপনাদেরকে বলছি, আপনারা দেরি করলে মিস, দেরি করলে মিস। সাইজ কত রিয়াদ এটার?
উনচল্লিশ থেকে তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, সবচেয়ে প্রিমিয়াম যদি ক্যাজুয়াল থাকে তাহলে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কার কার লাগবে দেরি না করে আপনারা শুধু আমাদেরকে মেসেজ করে ফেলুন। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে okay, done done, thank you very much. আর দেখাবো এটা ডক্টর সোল আছে, লেদার অবশ্যই, এবং সোল কোয়ালিটি এক বছরের সোলের গ্যারান্টি আছে। সো কার কার লাগবে এটা দেরি না করে আপনারা কিন্তু আমাকে কিন্তু জানিয়ে দিন যে এটা লাগবে আমাদের। Thank you very much. হ্যাঁ, এটার পরে কালারটা একটু দেখাও। নেক্সট সাইজ তো তুমি বললাই না। এই দেখেন এটা, এটা দেখেন, এটা এই কালারটা দেখেন। Thank you, সবাই জয়েন করেন, সবাই জয়েন করেন। Promise Bazar বাংলাদেশের একমাত্র trusted and biggest online offline store. এইসব জিনিস আপনি দেখে দেখে নেন, লেদার দেখে নেবেন, এসে নেবেন, সমস্যা নেই। আর চাইলে আপনারা তো অবশ্যই অনলাইন অর্ডার করতে পারেন। হ্যাঁ, একটু কনফার্ম করে ফেলবেন, আমরা আপনাদেরকে বাসায় পাঠিয়ে দিব। চমৎকারভাবে দেখে শুনে আপনারা কিন্তু গ্র্যাব করতে পারবেন। Thank you very much. আমি আরেকটা প্রোডাক্টের কালার দেখাই দিচ্ছি, এই যে এটা সেম তিনটা কালার, তিনটা কালার কম্পেয়ার করো, তিনটা নিয়ে আসলে দেখি জলদি করে। আমি একটু দ্রুত লাইভটা শেষ করতে চাই, লাইভটাকে বড় করতে চাই না, দীর্ঘ করতে চাই না। এই দেখেন কোয়ালিটি কাকে বলে, এই কোয়ালিটির যে কোনো কালারটা আপনি গ্র্যাব করতে পারেন, দেরি করবেন না, ঠিক আছে, দেরি করবেন না। এগুলো চার হাজার প্লাস বিক্রি হবে, চার হাজার প্লাস বিক্রি হয়, বাট আমরা তিন হাজার পঞ্চাশ টাকা করে হয়তো এটা দিব। সবচেয়ে দামি যদি ক্যাজুয়াল থাকে তাহলে এটাই আছে আমাদের কাছে। এই তিনটা আমাদের দেখানো শেষ, এই তিনটা কালার আমি দেখাই দিলাম। এখন কার কার লাগবে ভাই প্লিজ দেরি না করে এগুলো ইনটেক বক্সের লেদারের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু গ্র্যাব করে ফেলেন। দেখছেন এটা ক্যাজুয়াল মানে শুর মধ্যে সবচেয়ে premium. Thank you very much. এই তিনটা আমার শেষ দেখানো। এখন নেক্সট কোনটা দেখাবো, এটা দেখাবা। এই যে এটার জন্য অনেকদিন অপেক্ষায় ছিলেন আপনারা, যেটা সাইজ কখন আসবে। এই যে সাইজ চলে আসছে, ঠিক আছে, সাইজ চলে আসছে। সিম্পলি ডিজাইন হাসপা পিসের সিম্পল নাইস একটা কোয়ালিটি, এই দেখেন, ঠিক আছে। সো এটা সাইজ কত রিয়াদ?
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ।
ভেরি গুড, শেষ, এটা দেখাই দিচ্ছি। পরে নেক্সট এই যে আরেকটা প্যাটার্ন চলে আসছে, এটা এই প্যাটার্নটা কার কার লাগবে দেখেন, অনেক প্রোডাক্ট থেকে দেখে নেবেন, চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে। এগুলো আজকে নয় বছর ধরে বিক্রি করছি এবং নয়টি বছরের যে কনফিডেন্স আছে সেটি Promise বাজারের আছে। আপনারা যারা এই লাইভটাকে আজকে দশ হাজার টেন কে ভিউজ করে দিবেন আমি আশা করছি, কারণ এই জিনিস কিন্তু পাবেন না, short, very short quantity. Thank you very much. এটার কালার ডিজাইন আরো আছে তো, আচ্ছা দেখালাম, এটার পর একটা দেখেন, এটা দেখেন, এটা আপনারা রেগুলার নিচ্ছিলেন কিন্তু সাইজ পাচ্ছিলেন না। এখন যারা সাইজ পাচ্ছিলেন না তাদের জন্য ভেরি কর্ডিয়ালি বলছি, আপনারা দেরি, আমি সম্মানের সাথে বলছি দেরি করবেন না প্লিজ। এগুলো কই মাছের প্রাণ থাকবে না, চলে যাবে, ঠিক আছে? Thank you very much. এটা এই যে আরেকটা কালার দেখেন, এটা কালারটা দেখেন, ডিপ এন্ড লাইট, দুইটা কালার ধরো একসাথে, দুইটা কালারই তো আসছে নাকি?
দুইটাই আসছে।
Okay, deep and light, thank you very much, deep and light, thank you very much. প্যাটার্নটা কি সুন্দর দেখছেন, thank you very much. সবাই জয়েন করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, রিয়াকশন করেন। এই সোল টোল এগুলো নষ্ট হওয়ার কিছু নাই, ঠিক আছে? আশফা পিসের fine fine quality, fine quality, fine quality, thank you very much. Okay, কত থেকে কত সাইজ?
চল্লিশ থেকে চুয়াল্লিশ,
চল্লিশ থেকে চল্লিশ, জলদি করে অর্ডার করেন। এটারও কিন্তু আপনাদের পিন প্রাইস হিসেবে আছে আপনার মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। নতুন প্রোডাক্ট যেটা আসছে চব্বিশশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর রিয়াদ কোনটা আছে দেখো তো একটু, আমি আর্লি শুধু আজকে শুধু এই প্রোডাক্টগুলো দেখাবো, এই লাইভে আমি অন্য প্রোডাক্ট দেখাবো না। এই যে এই যে একটা প্রোডাক্ট পেয়ে গেছি, এটা এটা দেখেছি, ও ফাইন, ফ্যান্টাস্টিক, ভালো লাগছে দেখে আসলে প্রোডাক্টগুলো কোয়ালিটি ভালো। এগুলো আমাদের অনেক দিনের অভিজ্ঞতা, আপনাদের নষ্ট হবে না কোনোভাবেই। দেখছেন ইনটেক বক্সগুলো টিস্যু পেপার দিয়ে মোড়ানো, ও ফাইন। আপনার কোনটা আসছে? এটা এটা দেখাও, এটা দেখাও, ও ফাইন ফাইন ফাইন। এটা তাহলে যাক, আপনারা লাভি ভাই, নোমান সর্দার ভাই, thank you very much ভাইয়া, ভালো থাকেন যেখানে থাকেন। ব্ল্যাক কিডস, ব্ল্যাক কিডস, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন
এই যে যে একটা প্রোডাক্ট আসছে, এটা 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 আপনার অনেক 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 চাহিদা, ডিমান্ড ছিল, এটা আবার নিয়ে আসছে আমরা ক্যাটের লাইট ওয়েট সোলের মধ্যে। এটার মধ্যে দুইটা ডিজাইন এখন হাতে আসলো, দুইটা হাতে পেলাম, একটা কালো পেয়েছি, হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার আরেকটা আগের কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এই যে ইনটেক বক্সে আসছে, এই যে আরেকটা, এটা, এই দুইটার মধ্যে আপনি কিন্তু এখন যেটাই নেন বক্সের প্রোডাক্ট অনেক ভালো কোয়ালিটি। Promise Bazar এর কথা আসলে বেশি কথা বলা লাগে না, তো সবাই একটু শেয়ার করে দিন, কমেন্ট করুন, এবং আমি কিন্তু এখন লাইভ থেকে চলে যাব। আপনারা মনে হয় দেরি না করে আপনারা লেদার জ্যাকেটের সাথে এগুলো নেবেন, এবং লেদার জ্যাকেটের এটা আলিবা মডেলের মধ্যে এবং এটার মধ্যে এটার মধ্যে নেবেন। হ্যাঁ, চব্বিশশো নিরানব্বই টাকা সবগুলো এগুলো। আর যেটা আমি দেখিয়েছি, যে সবচেয়ে প্রিমিয়াম যেটা দেখিয়েছি, এই প্রিমিয়াম বক্সের, এই প্রিমিয়াম বক্স এটা জিনিস কি দেখেন, এটা কিন্তু আপনার তিন হাজার পঞ্চাশ টাকায় ডান, তিন হাজার পঞ্চাশ টাকায় ডান। এটা কারা কারা বুকিং করে রাখছিলেন তারা তো যোগাযোগ করেন। হ্যাঁ, সাইজ ফোর চলে গেলে আবার কিন্তু আমাকে গালমন্দ করবেন, ঠিক আছে? দেখেন এই যে এই যে এই যে এর সাইজ চলে গেলে আমাকে আবার গালমন্দ করবেন প্লিজ। কালার কোনটা লাগবে এর থেকে চয়েস করে ফেলেন। এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, এই দেখছেন, এই যে দেখেন জিনিস, ইস নাইস নাইস। সো ভালো থাকুন এবং শুভেচ্ছা শুভকামনা Promise Bazar এর পক্ষ থেকে। আজকে যে স্টকটা আসলো, অল্প কিছু প্রোডাক্টস আসলো, সেখান থেকে আপনার কার কি লাগবে একটু দেরি না করে আমি মনে করি যে আপনারা ইনটেক বক্সগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে ফেলুন। এগুলো তো আমি বলেছি যে আসলেই থাকবে না। That's why please get hurry and grab your size. And চল্লিশ থেকে চল্লিশ ম্যাক্সিমাম, উনচল্লিশ থেকে এগুলো নেই মনে হয়, তাই তো? তো
উনচল্লিশ থেকে শুধু একটা মাইটি
কোনটা এটা, কোনটা উনচল্লিশ থেকে কোনটা, সেটা আমার দরকার তো।
কালো কালোটা আসছে উনচল্লিশ থেকে, এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ,
এটা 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 চল্লিশ থেকে আসছে। আচ্ছা, উনচল্লিশ কোনটা বলতেছে আসছে?
এটা হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ, বাকিগুলো হচ্ছে চল্লিশ থেকে
দাও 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 দাও। হ্যাঁ, এটা এটা কালোটা উনচল্লিশ থেকে তেতাল্লিশ, সরি চুয়াল্লিশ পাবেন না।
তেতাল্লিশ। এটা আর এটা হচ্ছে চল্লিশ চল্লিশ থেকে
আর এটা কিন্তু আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পাবেন। চল্লিশ, হ্যাঁ, black high cares. Thank you, thank you. তো ভালো থাকুন, আজকের মতো এখানেই বিদায়, শুভ বিদায়। তাড়াতাড়ি মেসেজ হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে।